গরু পালন হতে পারে আপনার জীবনের আয়ের উৎস। আপনি পরীক্ষামূলকভাবে দু একটি গরু পালন করুন, বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুগুলো দুধ দেয় বেশি, দাম বেশি। দেশি গরু আর বিদেশি গরুর খরচ একই পরিমাণ, সেক্ষেত্রে আপনি বিদেশি গরুটাই পালন করুন। এর পাশাপাশি অন্য কিছু কর্ম করুন। দুইয়ে মিলে আপনি একটা সময় সফলতা অর্জন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আপনার ঘরে যদি খাবার না থাকে সেক্ষেত্রেও গরুর খাবার ব্যবস্থা করে রাখতে হবে, যাতে কোনো প্রকার ঘাটতি না দেখা দেয়। বিশেষ করে ঘাস চাষ করুন, গরুর জন্য খড় ব্যবস্থা করে রাখুন। আর আপনি নিজে খামারের সময় দিবেন। অযথা বেশি আকারে বড় গোয়ালঘর করার কোনো দরকার নেই। আপনার যে গোয়ালিঘরটা রয়েছে ওখান থেকেই আপনি পালন শুরু করুন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। অনেকেই পেরেছে, আপনার দ্বারা তো সম্ভব, কিন্তু একটু চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সবই সম্ভব। গরু পালন মানেই আয়ের উৎস। আপনি আজ থেকেই পালন শুরু করুন। ধন্যবাদ।